ভাইফোঁটার দিনে সবাই তো নানা রকমের চিকেন বানায়, আমি ভাবলাম একটু আলাদা কিছু বানাই, একদম ঘরোয়া অথচ ইউনিক স্বাদে ভরা। তেঁতুল পাতার টক টক গন্ধে ঘরের মশলা দিয়ে বানানো তেঁতুল পাতা চিকেন। তো চলুন শুরু করা যাক। মাঝারি সাইজের আলু দু টুকরো করে নিয়েছি, নুন ও হলুদ মাখিয়ে ম্যারিনেশন করে রাখলাম। এবার চিকেনটাও ম্যারিনেট করে নেব। প্রায় ছশো গ্রাম মতো আমি চিকেন নিয়েছি। দিয়ে দিচ্ছি নুন, হলুদ, সাথে লঙ্কার গুঁড়ো। লঙ্কা আপনারা আপনাদের পছন্দ মতো স্বাদের দিতে পারেন। দিলাম তেঁতুলের পাল এক চামচ, রসুন বাটা দিলাম এক বড় টেবিল চামচ, আদা বাটা এক বড় টেবিল চামচ। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. Chicken ম্যারিনেশনে রেখে একটা কড়াইয়ের মধ্যে কিছু মশলা ড্রাই রোস্ট করে নেব। দিলাম শুকনো লঙ্কা, ধনে, জিরে, পানমৌরি। খানিকক্ষণ ভেজে নেওয়ার পর অ্যাড করছি এখানে ক্র্যাশ করে নেওয়া গোলমরিচ। আমার কাছে গোটা গোলমরিচ ছিল না, আপনারা গোটা গোলমরিচ থাকলে প্রথম দিয়েই অ্যাড করে দিতে পারেন। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে একটু দরদরে করে গুঁড়ো করে নিলাম, ঠিক এরকম। এই মশলাটাই বানাবে তেঁতুল পাতা চিকেনকে একেবারে ইউনিক অথচ ঘরোয়া। এবার নিয়েছি কচি কচি সবুজ তেঁতুল পাতা। বোটা থেকে পাতাগুলো আলাদা করে নিচ্ছি। ঠিক এমন কচি পাতা হলে টেস্টটা বেশ ভালো পাবেন। এবার দিয়ে দিলাম সর্ষের তেল কড়াতে। সর্ষের তেল দিয়েই বানাতে হবে। ঠিকঠাক হয়েতে গরম হয়ে গেলে দিয়ে দিলাম আলুগুলো। লো ফ্লেমে আলু কষিয়ে নেব লাল লাল করে। খেয়াল রাখবো আলুটা যেন কষাতে কষাতে নাইনটি পারসেন্ট সেদ্ধই হয়ে যায়। আলু রেডি হয়ে গেছে, আমি তেল সেপারেট করে তুলে রাখছি। এতটা তেল আছে আমার লাগবে না, তাই কমিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের অ্যারোমাটা তেঁতুল চিকেনের জন্য ভীষণই ইম্পর্টেন্ট, তাই এটা দিতে লাগবেই। এবার দিচ্ছি কুচনো পেঁয়াজ, প্রায় হাফ বাটিরও বেশি।
পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় একটু নুন অ্যাড করে দিলাম। পেঁয়াজ লাল লাল করে ভাজবো না, জাস্ট একটু নরম হয়ে গেলেই এখানে অ্যাড করে দিচ্ছি খানিকটা পেঁয়াজ বাটা, প্রায় দুই টেবিল চামচ মতো। সামান্য একটু কষিয়ে নিলাম। এবার অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যারিনেট করে রাখা চিকেনটা। সাথে অ্যাড করে নিচ্ছি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর দিলাম জিরে গুঁড়ো। এবার ফ্লেমটাকে মিডিয়াম করে নিলাম। মশলা কষানোর সময় ফ্লেমটা লোতে ছিল। ঢেকে দিলাম দু মিনিট মতো। দেখুন কতটা জল বেরিয়ে গেছে। এই চিকেনের জন্য কোনো রকম জলের ব্যবহার করব না। অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। আলুগুলো মিশিয়ে নিয়ে এবার অ্যাড করে দেব নুন। নুন দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, আমরা আগেও ম্যারিনেশনের সময় নুন দিয়েছিলাম। দিলাম অল্প একটু চিনি, এতে কালারটা আরও ভালো আসবে। ঢেকে দিলাম আরও দু মিনিট। দেখুন আলুটা কত ভালো সেদ্ধ হয়ে গেছে। চলুন এটা আরও একটু ঢেকে দিই, তাহলে এটা আরও ভালো সেদ্ধ হয়ে যাবে। আলু ও চিকেন দুটোই পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, সাথে গ্রেভিটাও একদম রাইট ওয়েতে এসে গেছে। এই সময় অ্যাড করে দিলাম খানিকটা নারকেল বাটা, সাথে অ্যাড করে দিচ্ছি তেঁতুল পাতাগুলো। তেঁতুল পাতার পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। দিলাম বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণটাও আপনারা নিজেদের পছন্দ মতো দিতে পারেন, তবে এটা বেশ ঝাল ঝাল চিকেন হবে। চলুন এক মিনিট ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম তেঁতুলের পাল্প আর সাথে সেই মশলা। মশলাটা বেশ খানিকটা অ্যাড করছি, এই মশলার সুগন্ধই দেবে একদম ইউনিক টেস্ট। মিশিয়ে নিচ্ছি ভালো করে, তারপর এটা ঢেকে স্টে টাইম দিয়ে পরিবেশন করব। এই রইল আমার ভাইফোঁটার স্পেশাল তেঁতুল পাতা চিকেন। টক, ঝাল আর ভালোবাসা সব কিছুর একদম পারফেক্ট মিক্স। ঘরে বানানো হলেও স্বাদে কিন্তু একদম রেস্টুরেন্টকেও টেক্কা দেবে। সাথে ভাইফোঁটার উৎসবের আনন্দটাও সম্পূর্ণ করবে। কি তাই তো? কমেন্ট করে জানিয়ে যাবেন। কালী পুজো, দীপাবলি, ভাইফোঁটার জন্য থাকলেও আগাম অনেক অনেক শুভেচ্ছা। এই বিশেষ দিনগুলো সবার খুব ভালো কাটুক। টাটা।